এই মেয়ে, এক্ষুনি তোর বাবাকে ফোন করে এখানে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে আসতে বল।
আমার বাবা নেই আঙ্কেল, আমার মা আছে, কিন্তু মায়ের কাছে অত টাকা নেই।
ঠিক আছে, তোর মায়ের কত টাকা আছে এক্ষুনি নিয়ে এখানে আসতে বল।
হ্যালো মা, তুমি টাকা নিয়ে গোলপোতায় এসো, আমাকে কিডন্যাপ করেছে।
চল, তোকে কোথাও লুকিয়ে রাখি, নইলে তোর মা টাকা না এনে আমার সাথে চালাকি করতে পারে। এখানে চুপ করে বসে থাক, তোর মা টাকা নিয়ে আসলে তবেই তুই যেতে পারবি।
তাড়াতাড়ি চলো।
কে তুমি?
পরে বলছি।
এটাই তো গোলপোতা, কই আমার মেয়েকে দেখছি না তো। স্থিতি,
হ্যালো নম্রতা, তার মানে স্থিতি আমাদের মেয়ে।
কৈলাস, তোমার এই মেয়ে পাচার কারবারের জন্য পেটে বাচ্চা নিয়ে আমি তোমাকে ছেড়ে চলে এসেছিলাম।
আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও নম্রতা।
মেয়ে কোথায় বলো, এটাই কিন্তু তোমার শেষ সুযোগ।
মেয়ে আছে, চলো। স্থিতি, এখানেই তো রেখে গেছিলাম।
Hello police.
আমার নাম নির্ণয়, তুমি আমাকে বিয়ে করবে?
না, আমি মায়ের কাছে যাব।
এই কি হচ্ছে এখানে?
না না কিছু না, আমার বউয়ের রাগ ভাঙাচ্ছি।
বউ? এই তোমার বয়স কত?
আঠেরো বছর হতে তিন দিন বাকি।
পুলিশের বউয়ের সাথে চালাকি, ওকে আমার বাড়িতে নিয়ে যাচ্ছি, তিন দিন পর আঠারো বছর পূর্ণ হলে নিতে আসবে।
চব্বিশ ঘন্টার মধ্যে আমার মেয়েকে এনে দিতে হবে।
আপনি চিন্তা করবেন না ম্যাডাম, আপনার স্বামীকে আমি ফাঁসির মঞ্চে তুলবো। এই চল।
তোমার নাম কি?
স্থিতি।
ভয় নেই, তুমি এখানে বসো, তোমার পুলিশ আঙ্কেলকে ফোন করে দিচ্ছি, এসে তোমাকে বাড়িতে দিয়ে আসবে।
আমি জানি এরা আমাকে কেউ ছাড়বে না, আমি পালিয়ে যাই।
স্যার স্যার বিশ্বাস করুন, স্থিতি কোথায় আমি জানি না স্যার।
এক মিনিট, বউ ফোন করেছে। হ্যালো,
কি গো, একটু বাড়িতে এসো তো, একটা মেয়েকে এনেছি, ওর নাম স্থিতি।
স্থিতি? তার মানে তো আমার মেয়ে।
স্থিতি আপনার মেয়ে? এই ক্রিমিনাল, যা আপনি চলুন,
তাড়াতাড়ি চলুন।
ও আমার মা গো, মেয়েটা কোথায় গেল গো?
ও মেয়ে যেখানে যায় যাক, তুমি কেঁদো না নোয়া।
আমি তোমাদের নামে কোর্টে কেস করব, তোমরা সকলে মিলে চক্রান্ত করে আমার মেয়েটাকে পাচার করেছো।
আন্টি, আমার বউ কই?
বউ মানে?
ওই তো বিয়ে করার জন্য মেয়েটাকে এনেছিল।
এই ধরুন ধরুন ওকে ধরুন।
এই রুক,
আমি তো ওকে কিডন্যাপারের হাত থেকে বাঁচাতে চেয়েছিলাম,
কিন্তু এই কৈলাসের চোখে ধুলে দিয়ে কেউ পালাতে পারে না। স্থিতি ভুল করে বর্ডারের দিকে চলে যাচ্ছিল, তাই তোমার মেয়েকে ধরে এনেছি নম্রতা।
ও স্থিতি শুধু আমার মেয়ে, তোমার মেয়ে না কৈলাস?
নম্রতা
কাঁদিস না মা, ওই দেখ তোর জন্য জামাই দেখেছি।
মা বলে মুভি চাই সিরি।